শেষ কথা যেটা, ইসলাম অমান দিনুকা, তোমার ধর্ম কি পালন করার মাঝেই তার উত্তর। এরপর অমান নাবিউকা, তোমার নবীকে রাসূলের অনুসরণ করার মাঝেই উত্তর। ওস্তাদ এখানে আছেন, আল্লাহর বক্তব্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনীতে তোমার আমার জন্য রয়েছে উত্তম আদর্শ, আল্লাহ বলে দিয়েছেন। অতএব আমরা যদি সেই রাসূলের আদর্শ ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, যাকে পৃথিবীর সমস্ত চরিত্রের সমন্বিত উজ্জ্বল নক্ষত্র করে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই রাসূলের অনুসরণ করার মাধ্যমে হচ্ছে আমার আপনার কল্যাণ। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন তরিকায় চলেছেন, কিভাবে দিনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, কিভাবে দিনকে প্রতিষ্ঠা করার জন্য মেহনত করেছেন, সব আমাদের কাছে পরিষ্কার, কিন্তু আমরা উপলব্ধি করি না। আমি আপনাদের ছোট্ট করে বলি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূল মক্কাতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন নাই, ততক্ষণ পর্যন্ত অস্থিরভাবে দাওয়াতি কাজ করেছেন পেরেশানির সাথে। যখনই মদিনাতে পরিবেশ হয়ে গেছে, আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করে ওই মদিনার রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে রাষ্ট্রপ্রধান, অপরদিকে মসজিদে নববীর হলেন খতিব ইমাম। অতএব আমি আপনাদের কাছে বলতে চাই, শুধু রাসূল নিজেই নয়, রাসূলের সাহাবা আজমাইন, চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রত্যেকেই প্রত্যেকেই আনহুম প্রত্যেকেই মসজিদে নববীর যেমন খতিব ছিলেন, মসজিদের ইমাম ছিলেন, তেমন রাষ্ট্রের প্রধান ছিলেন। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকের পৃথিবীতে একজন ইমাম, একজন আলেম যখন নির্বাচনে অংশগ্রহণ করে, তখন আমাদের ধারণা এই খারাপ জায়গায় কেন এই আলেম ওলামারা আসবে। কিন্তু আল্লাহ রাসূলের সবচেয়ে বড় একটি সুন্নাত হচ্ছে নেতৃত্বের স্থানটা আলেম এবং ওলামাদেরকে অবস্থান নিতে হবে, এটা ফরজ। আমরা এটাকে গৌণভাবে দেখি, এটাকে খারাপ ভাবে দেখি। আমি বিনয়ের সাথে আপনাদের বলতে চাই, আজকের আধুনিক বিশ্বে এরদোগান যদি কোরআনে হাফেজ হয়ে তুরস্কের প্রেসিডেন্ট হতে পারে, আজকে আধুনিক বিশ্বে আফগানিস্তানে যদি কাউমি বড় বড় আলেমরা যদি আজকে আফগানিস্তানের প্রেসিডেন্ট থেকে শুরু করে পার্লামেন্টের সদস্য হতে পারে, বাংলাদেশের মেম্বার থেকে শুরু করে সকল নির্বাচনে আলেম ওলামা নির্বাচিত হবে। এ সমস্ত আলেমরা বক্তব্য দিচ্ছে, তারা নির্বাচিত হয়ে দেশ এবং জাতির সেবা করবে। এটা কি কোনো সমস্যা আছে? বলেন, কোনো সমস্যা আছে? এটা ইসলাম সম্মত। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে আরজ করতে চাই, স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেল, দুর্নীতি কমে নাই, সন্ত্রাস কমে নাই, চাঁদাবাজি কমে নাই, সব মিলিয়ে নীতিবাক্য পেশ করে এদেশের ক্ষমতায় কেউ না কেউ এসেছে, নৈতিক কোনো পরিবর্তন কিন্তু এই জাতির হয় নাই। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান করতে চাই, ও কুজালবাসী, ও মনপ্রীতবাসী, ও চামারিবাসী, আপনাদের বিনয়ের সাথে আরজ করতে চাই, আপনারা কোনো না কোনো আদর্শে আছেন, কোনো না কোনো মতে আছেন। পাঁচটি বছর দেখতে দেখতে শেষ হয়ে যাবে। একটিবার আজকের কাওমি আলেম, আলিয়ার আলেম, পীর মাশায়েখরা, ওলামা একরাম সব একই কাতারে এসে এই জাতির নেতৃত্ব নেওয়ার জন্য, এই জাতির রাষ্ট্রীয় ক্ষমতাকে একটিবার দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা আরজ পেশ করছি। আসুন না, আলেমদেরকে একটু নির্বাচিত করে দেখেন না। আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বৈষম্যহীন ভাবে দুর্নীতি মুক্ত হয়ে এবং সকল চাকরি বাকরির ক্ষেত্রে যুবকদেরকে ঘুষবিহীন, কোন দলীয় পরিচয়বিহীন মেধার ভিত্তিতে চাকরি দেওয়ার যোগ্যতা আমরা অর্জন করতে পারি কিনা, আমরা আপনাদের সেবা দিতে পারি কিনা, আমরা সমাজ থেকে ইফটিজিং বন্ধ করতে পারি কিনা, আমরা সমাজ থেকে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় যে সমস্ত নেশাসক্ত যুবকরা আজকে জড়িত রয়েছে তাদেরকে ইসলামের দিকে এনে ইসলামের আদর্শ শিক্ষা দিয়ে তাদের কাছ থেকে নেশাকে চিরতরে মুক্ত করে তাদেরকে ইসলামের খাদেম তৈরি করার যোগ্যতা আমরা রাখি। অতএব একটি বারের জন্য আপনাদের কাছে আহ্বান রাখবো, আসুন না এই জাতির নেতৃত্ব ওলামাদের হাতে দেওয়ার আবেদনটুকু আপনাদের কাছে রেখে এবং এই তাফসীরুল কোরআন মাহফিলের ওসিলায় আমরা যারা এখানে আছি আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক, সবাই আমিন। এবং সর্বোপরি এই তাফসীরুল কোরআন কিয়ামত পর্যন্ত প্রতি বছর এভাবে জারি থাকুক, সবাই বলে আমিন। এবং ইন্তেজামিয়া কমিটি যে সুন্দর আয়োজন করেছেন, এই আয়োজনের বরকতে ইন্তেজামিয়া কমিটি সবাইকে জান্নাতের এক একজন মেহমান হিসাবে মৃত্যুর পরে কবুল করুক, সবাই আমিন। এবং জীবিত অবস্থায় সবাইকে ইসলামের উপরে অসাব্বিত আক্রমণ কদমটাকে মজবুত রাখুক, সবাই বলে আমিন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরে গেছেন এই জান্নাতের বাগিচার উসিলায় সবাইকে আল্লাহ মাফ করে দিক, সবাই বলে আমিন। মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করুক, আমিন। এবং ইসলামের জন্য আগামী দিনে আলেম ওলামাদের জন্য মায়ের মায়েদের বাবাদের যুবকদের সবার কাছে আবেদন, আসুন আল্লাহ যেন সবাইকে ইসলামের জন্য কবুল করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ইন্তেজামিয়া।